আখেরে নবীজি বিনে পাপী উম্মতকে করিবেন পার। আর পাপী উম্মত পাপী উম্মতকে করিবেন পার। ওরে কঠিন হাশরের দিন আখেরে নবীজি বিনে পাপী উম্মতকে করিবেন পার। আর পাপী উম্মত পাপী উম্মতকে করিবেন পার। ওরে যত আল্লাহর নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাজা। আইরে যত আল্লাহর নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাজা। এমন কঠিন সেই বিধান মায়ে চিনবে না গর্ভের সন্তান, স্বামী নাচি নিবে পরিবার। বাঁচা বাঁচা উঠবে ধনী সেই দিন নবী গো নমনি। ওরে বাচ্চা বাচ্চা উঠবে ধনী সেই দিন নবী গো নমনি। উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবেন পার। আর পাপী উম্মত পাপী উম্মতকে করিবেন পার। আমার নবী বলবে আবু বকর তুমি লাও দুজখের খবর, দুজখে নি যাই উম্মত আমার।
আমার নবী বলবে আবু বকর তুমি লাও দুজখের খবর, দুজখে নি যাই উম্মত আমার। কোথায় বাবা উসমান গনি, তুমি লাও কাউসারের পানি, উম্মতের করাও না পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে। ওরে পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, উমর যাও মিজানের পাল্লার ধার, পাপী উম্মতকে করিবেন পার, আর পাপী উম্মতকে করিবেন পার। কাকা ভোকালটা একটু বাড়ায় দেন। ওরে তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। আইরা তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। নবীর কথা মাই শুনিয়া বলবে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। হুসেন যখন মারা গেল শির কাটিবার কথা ছিল, ওরে হুসেন যখন মারা গেল শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার, পাপী উম্মতকে করিবেন পার, আর পাপী উম্মতকে করিবেন পার। বাবা আল্লাহ বলবেন ফাতেমা রে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তা? আমার আল্লাহ বলবেন মারে জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তার? ফাতেমাই বলিবে আল্লাহ চাই উম্মতি রাসূলুল্লাহ, বাবার উম্মত দাও ব্যস্ত বাজার। শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, ওরে শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে ভাই বাবনা থাকিবে না আর, পাপী উম্মতকে করিবেন পার। আর পাপী উম্মত কে করিবেন পার। রে কঠিন হাসরের দিনে আখের নবীর বিনে পাপী উম্মতকে করিবেন পার। কঠিন হাসরের দিনে আখের নবীর বিনে পাপী উম্মতকে করিবেন পার। আর পাপী উম্মতকে করিবেন পার। আর পাপী উম্মতকে করিবেন।
হ্যালো, বলতেছি মডেল বাজারের জুয়েল ভুইয়া সাথের গানে খুশি হয়ে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমিও আপনাদের মতো একজন মানুষ, আমাকে বারবার আমাকে কষ্ট দেবেন না। মাঠের মঞ্চের সামনে যারা আছেন সকলেই বসতে হবে, কারণ পিছনে মহিলা আছে। আপনাদের জন্য মনের খোরাক নিতে এসেছেন এখান থেকে, অনেক মহিলাও তারা এসেছে গান শোনার জন্য। দয়া করে তাদেরকে বঞ্চিত করবেন না, আপনারা পাপের ভাগী হবেন না। দয়া করে সামনে যারা আছেন বসেন, অন্য সাইডে অনেক জায়গা আছে, দাঁড়িয়ে থাকলে অন্য সাইডে চলে যান। দয়া করে বসেন, যারা দায়িত্বে আছেন দয়া করে সকলকে বসিয়ে দেন। ধন্যবাদ সাথী সরকারকে। আবারও আরেকটি গান পরিবেশন করবেন সাথী সরকার।
তো যাই হোক, আমার এই ক্ষুদ্র।